আজকের মাহফিলে পুরুষের চাইতে যুবকের সংখ্যা বেশি। সুবহানাল্লাহ বলতে মনে চায় না? পুরুষের চাইতে যুবকদের সংখ্যা অনেক বেশি। আমি যুবকদেরকে লক্ষ্য করে বলবো, আমার যুবকেরা, অনেক যুবক আছে বিবাহ করার পরে মারে বাবারে ভুলে যায়, এরকম যুবক আছে কিনা বলেন? আছে কিনা বলেন? অনুরোধ করে বলি, বাবা মা এবং বাবার মনে কেউ আপনারা কষ্ট দিবেন না। গত পনেরো দিন আগে নরসিংদী থেকে ওয়াজ করে আসতেছি। আমি কাকে দেখাবো? অনেক বেশি বয়স্ক লোক কে আছে এখানে? এই বাবাজি, এই মুরব্বী বাবা, এই বাবাজির মতো একটা লোক স্টেজ থেকে আমি নামতেছি, পেছন দিক দিয়ে আমার হাতে ধরছে। তো হাতে ধরছে ঠিকই, তার চোখ থেকে কয়েক ফোঁটা পানি আমার হাতের আঙ্গুলে লাগছে। গরম পানি দেখে আমি তার হাতে ধরলাম, বাবা আপনি কি আমার ওয়াজে অসন্তুষ্ট হয়েছেন? কয় না হুজুর। তাহলে কাঁদছেন কারণটা? লোকটি ডেকে বললেন, বাবা আমার একটা মাত্র ছেলে, বয়স হলো তার পঁচিশ বছর। এ বাবা, মাতা পিতার এই ওয়াজটা আপনি করলেন, এই ওয়াজ আপনি আর কোনদিন করবেন না। আমি বললাম, বাবা কেন? কয়, বাবারে আমার একটা ছেলে পঁচিশ বছর বয়স, আর পঁচিশ বছর আগে আমি আমার বিবিকে হারাইছি। এই সন্তান জন্ম দিতে যাইয়া আমার বিবি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সন্তানের মুখের দিকে তাকায় আমি আর দ্বিতীয় বিবাহ করি নাই। ভাবলাম ওর সৎমা ঘরে আসলে আমার ছেলের কষ্ট হবে। ও বাবা, সন্তান যখন বড় হলো, আমি নিজে না খেয়ে আমার সন্তানের মুখে খাবার পৌঁছাই দিয়েছি। আমার জীবন যৌবন সব আমি পানি করে দিয়েছি। আমি আর বিবাহ বস করি নাই, যেহেতু আমার ছেলের কষ্ট হবে। ছেলে যখন বড় হইয়া বিবাহ করলো, পুত্রবধূ যখন ঘরে আসলো, এখন ছেলে আমাকে চিনে না, বিবি যা বলে তার কথা শুনে। এক পর্যায়ে আমার ছেলে আমাকে ঘর থেকে বিদায় করে দিয়েছে। ওই দেখেন সরকারি বাসবান, ওই যে ওই সমস্ত ঘরগুলা যেখানে গরিবেরা থাকে, সরকারি গরিবের আশ্রয়স্থল বৃদ্ধাশ্রমে আমি থাকি বাবা। সরকার আমারে খাওয়ায়, এলাকার লোকেরা খাওয়ায়। সারা বছর একটা দিন আমার ছেলে আমার খবর লয় না। আমি আমার যুবকদের পায়ের মধ্যে হাত রেখে বলি, আমার যুবক ভাইরা, যাদের মা বাপ বেঁচে আছে, কোনদিন মা বাবার মনে কষ্ট দিবা না। আমার আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
না। আমি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত, আমার গোলামির পরে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে এহসান করবা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবা, মা বাবার খেদমত করবা। মুসা পয়গম্বরের জীবনী খুললে দেখা যায় আল্লাহর পয়গম্বর মুসা একদিন সফর করতে যাবে। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমাকে একটা সাওয়ারি দাও, ভ্রমণ করব। আপনারা লঞ্চে চলেন, লঞ্চ একটা সাওয়ারি, বিমানে চলেন, বিমানে একটা সাওয়ারি, প্রাইভেট কারে চলেন, এটা একটা সাওয়ারি, বাসে উঠেন, বাস একটা সাওয়ারি, সিএনজি একটা সাওয়ারি, রিক্সা একটা সাওয়ারি। আগে তো এগুলো ছিল না। ঘোড়ার গাড়ি বানায়া, গরুর গাড়ি বানায়া, উটের পৃষ্ঠে গাদার পৃষ্ঠে মানুষেরা চলতো। এমন একটা সাওয়ারি মুসা পয়গম্বর আল্লাহর কাছে চাইলেন। আল্লাহ বলে, মুসা রে, সাওয়ারি থাকলে এখন আমি তোমারে দিব না। সুবহানাল্লাহ বলেন। মুসা বলে, আল্লাহ কেন দিবা না? আল্লাহ বলে, মুসা রে, নীল দরিয়ার কিনারায় একটা বালক ছেলে, বয়স হবে তার পনেরো বছর, যেরকম কয় বছর, বালক ছেলেটা বালু নিয়ে খেলাধুলা করতেছে। ওই বালকের কাছে গিয়ে সাওয়ারির কথা বলবা, তোমারে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। মুসা নবীকে আল্লাহ তুমি একটা কথা কইলা, তোমার কাছে সাওয়ারি আছে, দিবা না? বালককে দেখায় দাও। আল্লাহকে বালকের কাছে যাও। মুসা নবী বলে, আমি হাঁটতে হাঁটতে গিয়া দেখলাম একটা বালক বালু নিয়ে খেলাধুলা করতেছে। কাছে গিয়া সালাম দিলেন মুসা পয়গম্বর। বালক ছেলেটা খেলাধুলা ছেড়ে দিয়ে মুসা পয়গম্বরের সালামের জবাব দিয়া বললেন, মান আনতা, আপনি কে? উনি বলেন, আনা মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহর পয়গম্বর মুসা। হুজুর আপনি আমার এখানে কেন আসছেন? বলছে, আল্লাহর কাছে একটা সাওয়ারি চাইছিলাম, আল্লাহ দেয় নাই, তোমারে দেখাই দিছে, একটা সাওয়ারি দাও। ছেলেটা মুস্কি হাসি দিয়া বলছে, আমি সাওয়ারি দিব? বলে, হ্যাঁ, আল্লাহ তোমারে দিতে বলছে। নবী বলে, মুসা পয়গম্বর বলছে, আমি দেখলাম ছেলেটা উত্তর দিকে একবার তাকালো, দক্ষিণ দিকে আরেকবার তাকালো, পূর্ব দিকে একবার, পশ্চিম দিকে একবার, কোথাও সাওয়ারি পায় না। আকাশে একখণ্ড মেঘমালা উঠতেছে, বাতাসে ধাক্কিয়ে ধাক্কিয়ে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে নিয়ে যাচ্ছে। এমন সময় বালকটা ডেকে বলছে, এ আকাশের মেঘমালা, সুবহানাল্লাহ বলবেন না, আর আকাশে উড়ো না, তোমার উড়া বন্ধ করে এখানে আসো। আল্লাহর পয়গম্বর মুসা সাওয়ারি লাগবে, তোমার পৃষ্ঠে আরোহণ করে ভ্রমণ করবে। মুসা নবী বলে, আমি দেখলাম বালকটা ডাক দেওয়ার সাথে সাথে সাওয়ারিটা সামনে আসলো, আকাশের মেঘমালা সামনে এসে হাজির হয়ে গেল। মুসা আলাইহিস সালাম কয়, সর্বনাশ, এখানে কি কুদরত আছে আমি তো জানি না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ে গেল। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ কিছুই তো বুঝতে পারলাম না, তোমার কাছে চাউরি চাইলাম, তুমি আমাকে দিলা না। বালককে দেখাই দিলা, আর বালক আকাশের মেঘমালাকে ডাকার সাথে সাথে মেঘমালার সামনে হাজির হয়ে গেল। আমি জানতে চাই গো মাওলা, এমন কি আমলটা বা করেছি? আল্লাহ বলে, মুসারে বালকটাকে প্রশ্ন করো। মুসা বলে, ও বাবা, এমন কি আমল তুমি করেছো যার কারণে আকাশের মেঘমালা তোমার কথা শুনে? বালকটা ডেকে বললেন, হে মুসা পয়গাম্বর, আমার একটা বৃদ্ধা মা ছিল, সব সময় আমি আমার মার খেদমত করতাম। একদিন আমার মা ঘরের ভিতরে জানালার কিনারে খাটের উপরে শুয়ে আছে। আমাকে গভীর রাত্রে ডেকে বলে, বাবা, এই জানালার দুইটা পাট আছে, একটা পাট বন্ধ করো আর একটা পাট খোলা রাখো। এই কথা বলে আমার মা যখন ঘুমায় পড়েছে, হে নবী মুসা পয়গাম্বর, আমি জানালার কাছে গিয়া দেখলাম দুইটা কপাট, এখন কোনটা বন্ধ করবো আর কোনটা চালু রাখবো, খোলা রাখবো। এই জন্য মার হুকুম পালন করবার জন্য জানালার কিনারে আমি দাঁড়ায় আছি। সারা রাত চলে গেল, আমার মা আর ঘুম থেকে জাগলো না, আমিও কপাটটা বন্ধ করলাম না। সকাল যখন হয়ে গেল, পূর্ব গগন ফর্সা হল, ডাকিয়া উঠিল পাখি, জননী মেলিল আখি। সুবহানাল্লাহ বলেন। সকাল যখন হয়ে গেল, আমার মা চক্ষু খুলে দেখে আমি তার সন্তান তার শিয়রের সামনে দাঁড়ায় আছি। মা প্রথম বুঝতে পারেন না, এরপরে বুঝলেন, বাবা তুমি এখানে কেন দাঁড়ানো? আমি থরথর করে কাঁপতেছি। মা বলে, বাবারে এখানে কেন দাঁড়ায় আছো? মা, ও মা, গভীর রাত্রে তুমি বলেছিলে জানালার একটা কপাট বন্ধ করার একটা কপাট খোলা রাখো। মা গো, তুমি তো নির্দিষ্ট করে বলো নাই কোন কপাটটা বন্ধ করবো আর কোনটা খোলা রাখবো। মা, ও মা, তোমার হুকুম পালন করবার জন্য আমি দাঁড়ায় আছি তোমার শিয়রের সামনে। মার চোখে পানি রাখতে পারলেন না, দা ধা করে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। মা ধা ধা করে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। সন্তানকে কোলে নিয়ে গালে আর কপালে চুমা দিয়া আরাম করে বিছানার মধ্যে কম্বল দিয়া ঘুম পাড়ায় দিল। আর নামাজ পড়ে এই বালকের মা দুই হাত তুলে চোখের পানি ফেলে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আল্লাহ গো, তোমার করুণা তোমার মহিমা দুনিয়ার কেউ বোঝে না। আজকে আমার সন্তান আমার জন্য যা করেছে, আমি মা আমার সন্তানের প্রতি রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি। আল্লাহ গো, আমি মা হয়ে তোমার কাছে আমার ছেলের জন্য দোয়া করি, আমার ছেলে তোমার কাছে যখন যা চায় চাইতে দেরি আছে, আল্লাহ তুমি দিতে দেরি করিও না।
এ মুসা পয়গাম্বর, ওই দিন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আমার মার দোয়ার বদৌলতে আমার আল্লাহর কাছে আমি যা চাই আমার আল্লাহ আমার তাই দিয়ে দেয়। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বলেন মায়ের দোয়া, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, ও বলেন মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, মায়ে যখন চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বলো। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বলেন মায়ের দোয়া লও হে মুমিন। শেষের দিকে যাব। আমার ভাইয়ারা, আরেকটা কথা বলে আমি শেষ করব, সেটা হলো, এই যুবকেরা, তোমাদেরকে টার্গেট করে আমি Maulana Alamgir Hossain Biplobi বলতে চাই, কেউ যদি আপনার জন্য দোয়া করে, পীর সাহেব হোক, মাওলানা হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, দোয়া কবুল হতেও পারে, নাও কবুল হতে পারে। কিন্তু আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে অব্যর্থভাবে কবুল হয়ে যায়। মুস্তাজাবুদ দাওয়াত, তিন ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়, মজলুমের দোয়া কবুল হয়ে যায়। মা বাপ যদি সন্তানের জন্য নেক দোয়া করে অথবা বদ দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আজকে ডায়েরিতে আপনারা লিখে রাখেন, যে মা এবং বাবার মনে কষ্ট দিবে তার মৌতের সময় কলমা নসিব হবে না। আমার রসুলের একটা অভ্যাস ছিল, রসুল যদি রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, কবরস্থান দেখলেই রসুল দাঁড়ায় যেতেন। সুবহানাল্লাহ কর।
আর আমরা কবরস্থান দেখলে সিগারেট টানতে টানতে কবরের পাশ দিয়ে হেঁটে যাই, এটা হলো আমাদের অভ্যাস। মা বোনেরা কবরস্থান দেখলে আরো বোরকা ফেলে তারপরে হেঁটে যায়, একটু কবরের ভয় নেই। যেই কবর আপনাকে আমাকে ডাকতেছে আর বলতেছে, আল্লাহর বান্দারে তুমি কিন্তু প্রস্তুত হয়ে যাও, আমি কবর কিন্তু তোমার জন্য রেডি আছি। কিন্তু সেই কবরের কথা আমরা আজকে স্মরণ করি না। রসুল একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাচ্ছে, রাস্তায় একটা কবরস্থান দেখতে পাইলেন। আমাদের দুইটা চক্ষু, রসুলের চারটা চক্ষু, দুইটা বাহ্যিক আর দুইটা অন্তরের চক্ষু। আমাদের অন্তরের চক্ষু বন্ধ, রসুলের অন্তর চক্ষু চব্বিশ ঘন্টা খোলা। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবারা রসুলের সাথে নবী কবরস্থান দিকে দাঁড়ালেন, তাকায় দেখতেছেন সব কবরবাসীর কবরে আযাব হচ্ছে। আল্লাহর হাবিব বলছেন, সাহাবীরা রে, আমি যা দেখি তোমরা তা দেখো না, এই কবরবাসীদের উপরে আযাব হচ্ছে দারুণ ভাবে। আমি দোয়া করব, তোমরা আমিন আমিন বলবা। নবীজি দোয়া করলেন, আল্লাহ এই কবরে যারা শুয়ে আছে আপনি সবাইকে মাফ করে দেন। আমিন বলেন। সবাইকে আল্লাহ মাফ করে দিলেন। এমন একটা রসুল যদি আমাদের হায়াতের জীবনে পাইতাম, আমাদের জীবনটা কতই না ভাগ্য হয়ে যেত। সুবহানাল্লাহ। আমরা অনেক পরে দুনিয়াতে আসছি, রসুল আল্লাহর দরবারে চলে গেছে, রওজা মোবারকে শুয়ে আছে, আমরা রসুলকে দেখি নাই। আল্লাহ নবী বলেন, বিশ্ব নবী বলেন, আমি তাকিয়ে দেখলাম সবাইকে আল্লাহ মাফ করে দিল, একটা যুবকের কবরে ধা ধা করে আগুন জ্বলতেছে। নবীজি বলে, যুবকের কবরে আযাব দেখে আমি আবার হাত তুললাম, আল্লাহ তুমি তো সবাই মাফ করলা, যুবকটাকে মাফ করে দাও। নবী বলে, এখানে আমার দোয়া কবুল হয় না। তৃতীয়বার আবার আল্লাহর হাবিব হাত তোলেন, আল্লাহ যুবকটাকে মাফ করে দাও। নবীর দোয়া কবুল হয় না। চতুর্থবার হাত তুলবে, এমন সময় আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইলো, যারে জিব্রাইল যা, আমার বন্ধুকে বলবি তিনবার কেন একশো বার দোয়া করলে আমার নবীর দোয়া এই মুহূর্তে কবুল হবে না। ইয়া রাসূলুল্লাহ, আর হাত উঠাইয়েন না, আপনার দোয়া এই মুহূর্তে কবুল হবে না। নবীজি বলে, কেন রে ভাই জিব্রাইল, বুঝতে পারি না। আল্লাহর হাবিবকে জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এই ছেলে তার মাকে মারতে মারতে মাথা ফাটাই দিয়েছে, মেরুদণ্ডের হাড্ডি ভেঙে ফেলে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত মা ক্ষমা না করবে আমার আল্লাহ ক্ষমা করবে না।
আল্লাহ নবী হাত বাড়ালেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, এলাকায় যত লোক আছে আমার সামনে হাজির করো। সব লোক হাজির হয়ে গেল। হুজুর বলল, এখানে কারা শুয়ে আছে? ও মিয়ারা, তোমাদের কবরস্থান গুলা দেখায় দাও, আত্মীয় বর্গ কে কার শুয়ে আছে? একজন বলে, হুজুর এটা আমার দাদার কবর। আরেকজন বলে, হুজুর এটা আমার নানার কবর। আরেকজন বলে, হুজুর এটা আমার ভাইয়ের কবর। কিন্তু যেই যুবকের কবরে আযাব হচ্ছে তার অভিভাবক পাওয়া গেল না। আল্লাহ নবী বলেন, আর কে বাকি আছে? বলল, একটা বৃদ্ধা মহিলা। হুজুর কয়, তাকে নিয়ে আসো। গ্রামের লোকেরা মহিলাকে কাঁধে করে নিয়ে আসলো। হুজুর বলে, মহিলা গো, এখানে কে শুয়ে আছে? কয়, আমার ছেলে। কোনটা তোমার ছেলের কবর? মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার ছেলের কবর। অথচ যেই কবরে আযাব হচ্ছে দেখাই দিল, এটা আমার ছেলের কবর। আল্লাহর হাবিব ডেকে বলে, মহিলা গো, আমি নবী, তুমি নবী না। আমি যা দেখি তোমরা তা দেখো না, তুমিও তা দেখো না। এই মহিলা, তোমার ছেলের কবরে দারুণ ভাবে আযাব হচ্ছে। মহিলা এই কথা শোনার পরে বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহর প্রশংসা করছি ছেলের কবরে আযাবের কথা শুনে। বিশ্ব নবী ডেকে বললেন, মহিলা গো, ছেলের কবরের আযাবের কথা শুনে কোন মা তো আল্লাহর প্রশংসা করতে পারে না, বরং আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। এমন কি অন্যায় তোমার ছেলে করেছে আমার কাছে বলো। মহিলা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তান যখন আমার গর্ভে ছিল তখন তার বাবা মরে যায়। নবী গো, সন্তান প্রসব করলাম, বিবাহ বসার আমার বয়স ছিল, ইচ্ছে করলে বিবাহ বসতে পারতাম। ইয়া রাসূলুল্লাহ, ছেলের কষ্ট হবে এই জন্য বিবাহ বসি নাই। ছেলে যখন বড় হয়ে গেল, বিবাহ যখন করালাম, পুত্রবধূ যখন ঘরে চলে এসেছে, আমার সাথে পুত্রবধূ প্রতিদিন ঝগড়া করে, ছেলে বিচার করে না। ও নবীজি, ছেলে একদিন অনেক দূরে কাজ করতে চলে গিয়েছে, আমি নামাজ পড়তেছিলাম, পুত্রবধূ আমার সাথে ঝগড়া করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছেলে বাসায় ফিরলো, পুত্রবধূ আমার বিরুদ্ধে বিচার দায়ের করেছে, মামলা দায়ের করেছে। আমি নামাজের সেজদায় ছিলাম, আমার কুলাঙ্গার ছেলে হাতের মধ্যে লাঠি নিয়ে আমারে মারতে লাগলো। মারতে মারতে আমারে মাটির মধ্যে শোয়াই দিয়েছে, মেরুদণ্ডের হাড্ডি ভেঙে ফেলে দিয়েছে, আরেকটা আঘাত করে মাথাটা ফাটিয়ে দিয়েছে। আমি বলি, সন্তান, কি অন্যায় আমি তোমার কাছে করেছি, আমারে কেন মারো বাবা? নবী গো, ছেলে শুধু আমার মারতেছে, রক্তাক্ত করে দিয়েছে। মাথার মধ্যে হাত রেখে দেখি মাথা দিয়ে রক্ত বের হচ্ছে। দুনিয়ার কোন আদালত ছেলের বিরুদ্ধে আমি বিচার দিলাম না। মাথাটা একটু বাঁকা করে উপরের দিকে তাকিয়ে বলছি, আল্লাহ, তুমি ছাড়া বিচার করার কেউ নাই।
ইয়া রাসূলুল্লাহ, শুধু একবার বলেছি, ছেলের দুইটা হাত দুইটা পা অবশ হয়ে গেছে। আসলো গুটি বসন্ত, হলো জ্বর, এক সপ্তাহ পরে ছেলেটা মরে গেছে। হুজুর, এলাকার লোকেরা কবরে রাখছে, আমি দোয়া করি আরো কবরে যেন আল্লাহ তার আযাবটা বাড়ায় দেয়। কিন্তু রহমতের নবী, বিশ্ব নবী, দয়ার নবী এই যুবকটাকে আযাবে রেখে যেতে চান না। দুই হাত তুলে আবার দোয়া করে। নবী বলে, হাবিবুল্লাহ, আবার কেন হাত উঠাইলেন এত কিছু জানার পরে? নবী বলে, আল্লাহ গো, যুবকেরা মাফ করে দাও, এই জন্য হাত উঠাই নাই, তাহলে কেন হাত উঠিয়েছ? ও বন্ধু, আমার চক্ষু দিয়া যেইভাবে করে যুবকের কবরে আযাব দেখতেছি, এই মহিলার অন্তর চক্ষুটা খুলে দাও, মহিলা যেন ছেলের কবরের আযাব দেখতে পারে। এবার নবীর দোয়া কবুল হয়ে গেছে। মহিলার অন্তর চক্ষুটা আমার আল্লাহ খুলে দিয়েছি। মহিলা তাকায় দেখে ছেলে কাঁদতেছে আর বলতেছে কবরের ভিতরে, মা, ও মা, আমারে মাফ করে দাও, আমি আর কোনদিন তোমার সাথে অন্যায় করবো না, আমারে মাফ করো। মা গো, জাহান্নামের আগুন আমি আর জ্বলতে পারতেছি না, আমারে মাফ করে দাও। আল্লাহর নবী বলেন, মহিলা যখন এই দৃশ্য দেখল, জাহান্নামের আগুনে ছেলের সমস্ত দেহটা জ্বলে পড়ে ছাই হয়ে যায়, আবার নতুন করে চামড়া গজায়, আবার ছাই হয়ে যায়, আবার চামড়া গজায়। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদাল্লাহুম জুলুদান গায়রা লিয়াযুকুল আযাব। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বিশ্ব নবী, রহমতের নবী, দয়ার নবী তাকায় দেখতেছে মহিলা ছেলের কবর আযাব দেখে দুইটা গাল বেয়ে বেয়ে ধর ধর করে পানি পড়তেছে। মহিলার গাল ভিজে, বুক ভিজে, মাটির মধ্যে পানি পড়তেছে, মহিলা কাঁদতেছে, দুই চোখ দিয়া পানি পড়তেছে ছেলের কবরের আযাব দেখে। এক পর্যায়ে নবী বলে, আমি দেখলাম একবার তাকালো মহিলা আকাশের দিকে, আরেকবার তাকালো কবরের দিকে, আরেকবার তাকালো আমি নবী মুহাম্মদ মুস্তাফার দিকে। এক পর্যায়ে মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জবান থেকে শোনার পরে আমি বিশ্বাস করে নিয়েছি, এখন দেখি আমার চোখ দিয়া ছেলে কবরের আগুনে জ্বলতেছে, আমি মা তা বরদাস্ত করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ছেলে কাঁদছে, আমি দেখে তা বরদাস্ত করতে পারি না। নবী গো, আমার ছেলে আমাকে যত জুলুম করেছে, মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, রক্ত বের করে দিয়েছে, আমার মনে দুঃখ নাই। ও নবীজি, আপনি সাক্ষী থেকে যান, আমার সন্তানকে আমি আল্লাহর হস্তে মাফ করে দিলাম। মহিলার জবান দিয়া মাফ শব্দটা উচ্চারণ হওয়ার সাথে সাথে আমার আল্লাহ যুবকের কবরের আযাবটা মাফ করে দিল।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই হচ্ছে মা। মার মনে কেউ কষ্ট দিবেন? আর দুই মিনিটে, আর দুইটা মিনিট আমি যুবকদের খেদমতে আরেকটা কথা বলবো। যুবকেরা আজকে মাহফিল দিয়েছেন, মাননীয় সভাপতি সাহেব আমার ভাইজান, উনি তার আলোচনায় বলেছেন যে যুবকেরা আমার সাথে হাত মিলিয়েছে আর মুরব্বীরা আমাকে পরামর্শ দেওয়ার সহযোগিতা করেছে। বলছেন এই কথাটা? আল্লাহু আকবার। আমার যুবকেরা, তোমাদের মতো যুবক ছিল আমার রাসূল। ফতে মক্কা যখন হয়ে গেল, মক্কা যখন বিজয় হয়ে গেল, নবীজি হযরত জিব আলীকে বলছে, আলী রে, আমার হাতে একটা লাঠি দে। আলী লাঠি দিল। নবীজি কাবা শরীফের সামনের দরজা দাঁড়ায় দেখতেছে তিনশো ষাটটা মূর্তি। নবীজি মূর্তির গায়ের মধ্যে লাঠিটা লাগাই দিয়া বললেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুবহানাল্লাহ বলেন। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সুবহানাল্লাহ বলেন। মূর্তি সব অপসারণ করলেন। যারা হজ করছেন, ফাত বাবুল ফাতহে নামে মক্কা শরীফে একটা দরজা আছে। এই দরজাটা হলো জাবালে সাফা মারওয়ার কাছাকাছি। নবী বলে, আমি মারওয়া পাহাড়ের কাছে গিয়া দেখতেছি অনেকগুলা মানুষ জমা হয়ে গেছে, দিক বিদিক হয়ে ছুটাছুটি করতেছে। একটা বৃদ্ধা মহিলা মাথার মধ্যে একটা বড় গাঁটুরি একবার রাখে মাথায়, আরেকবার রাখে মাটিতে, আবার রাখে মাটিতে, আবার রাখে মাথায়। আল্লাহ নবী বলেন, এগো মহিলা, এত বড় গাঁটুরি নিয়ে তুমি কোথায় যাও? মহিলা বলছেন, এ মিয়া, তুমি কোত্থেকে এসেছো? ঘুমের থেকে উঠে আসছো নাকি? কয় না। তুমি কি জানো না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দশ হাজারের সৈন্য নিয়ে আসছে, যারে পায় তারে খতম করে, যারে পায় তারে মেরে ফেলায়। তুমি কি ঘুম থেকে উঠে আসলা? নবী বলে, ও মহিলা, তুমি কি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দেখছো নাকি? কয় না, দেখি নাই। আল্লাহর হাবিব বলছেন, মহিলা কোথায় যাইবা? মহিলা বলছে, পাহাড়ের গুহায় যাব, আমার আত্মীয় স্বজন সেখানে আছে, ওখানে মোহাম্মদ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। হুজুর কয়, মহিলা গো, আমার মাথায় দাও, তোমার গাঁটুরি বহন করে নিয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। যুবকেরা রে, এমন আদর্শ তোমাদেরকে গ্রহণ করতে হবে। মহিলা কয়, না বাবা, আমার গাঁটুরি বহন করলে তুমি পয়সা চাইতে পারো, আমার কাছে পয়সা নাই। আল্লাহর হাবিব বলেন, মহিলা গো, একটা পয়সা আমাকে দেওয়া লাগবে না, আমার মাথায় দাও, তোমার গাঠুরি আমি বহন করব। মহিলা কয়ে, পয়সা যদি না চাও তাহলে নাও গাঠুরি। নবীজি সাধারণ একটা বৃদ্ধা মহিলার গাঠুরি মাথায় বহন করতেছে। এবার মহিলা বলতেছেন, বাবারে তোমার নাম কি? নবীকে বলবো আমার নাম। মহিলা বলছে, বাবারে তোমার মতো যুবক যদি মক্কার রাষ্ট্রপতি মোহাম্মদ হইতা, আমাদের ভাগ্যটা কতই না ভালো হয়ে যাইত। বিশ্বনবী নিজের পরিচয় দিলেন না। মহিলাকে বলছি, ঠিক আছে মা, চলো তোমার গন্তব্য স্থানে পৌঁছাই দেই। সামান্য একটা বৃদ্ধা মহিলার গাটুরি রাহমাত লিল আলামিনের মাথায়। হুজুর আগে আগে যায়, মহিলা পেছনে পেছনে যায়। গুহার সামনে যখন হাজির হয়ে গেছে, গুহার কাছে গিয়া দেখতেছে, লোকেরা বলছে, ও মহিলা, কার মাথায় গাটুরি নিয়ে তুমি এখানে আসলা? এটা কে তুমি চিনো? কয়, না চিনি না। আল্লাহ নবীকে লক্ষ্য করে ওই পাহাড়ের গুহার মহিলারা বলল, পুরুষেরা বলল, এই বৃদ্ধা মহিলা যেই মোহাম্মদের ভয়েতে বাড়ি করে ছেড়ে দিয়া পাহাড়ের চূড়ায় আশ্রয় গ্রহণ করলাম, ওই মোহাম্মদের মাথায় গাটুরি দিয়া কোন সাহসে তুমি এখানে আসছো? মহিলা এই কথা শোনার পরে গাল বেয়ে বেয়ে মহিলার পানি পড়তেছে ডালিমের রসের মতো। মহিলা বলে, বাবা গো, তোমার নাম কি মোহাম্মদ? আল্লাহর হাবিব বলে, হ্যাঁ মা, আমার নাম মোহাম্মদ। মহিলা কান্দের বলে, বাবা মোহাম্মদ, তোমার সম্পর্কে মানুষেরা কত খারাপ ধারণা করেছে, বলেছে তুমি নাকি মানুষ মারো, তুমি নাকি মানুষ হত্যা করো, মানুষের ক্ষতি করো। খোদার কসম করে বলি, তুমি যদি আল্লাহর পয়গম্বর মোহাম্মদ হতে পারো, খোদার কসম এ মানুষ কোনোদিন মানুষ মারতে পারে না, এ মানুষ কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। পাহাড়ের গুহার ভিতরে কারারে আয় বের হয়ে যায়, তাড়াতাড়ি বের হয়ে আসো। উনি যদি আল্লাহর পয়গম্বর মোহাম্মদ হয়, খোদার কসম এ মানুষ কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। বাবা গো, আগে কেন তোমার পরিচয় তুমি আমারে দিলা না? আমি যদি জানতাম এত বড় বেয়াদবিকে তোমার সাথে করতাম, আমি যদি জানতাম এই গাটুরি কি তোমার মাথায় বহন করা এখানে নিয়ে আসতাম। তুমি আল্লাহর পয়গাম্বর, কোন সন্দেহ নাই, আমারে পড়ায় দেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আমি আমার পরিচয়টুকুন দিয়ে দিচ্ছি। আমার নাম আলহাজ মাওলানা মোহাম্মদ আলমগীর হুসাইন বিপ্লবী। আমার গ্রামের বাড়ি হচ্ছে নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one zero seven five four zero two. আমি আবার বলছি zero one seven double one zero seven five four zero two. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন যোগাযোগ করবেন।